বাঁশঝাড়ে ড্রেন দিয়ে পানি গড়িয়ে আসা দেখে কাছে গিয়েই দেখি মাছ লাফালাফি করছে। ওরে বাপরে, ড্রেনের পানিতে হাত দিতে হাতের সাথে মাছ উঠে আসছে। তাই চিন্তা করলাম বাড়ি থেকে একটা জাকই নিয়ে এসে পানির মুখে বেঁচে দিব। জাকই নিয়ে আসার সময় রাস্তায় পেয়ে গেলাম একটি মাশরুম। তড়িঘড়ি করে জাকই নিয়ে এসে বেঁচে দিলাম পানির মুখে। এবার খুব দ্রুত ড্রেন দিয়ে পানি আসার লাইনটা ক্লিয়ার করে দিলাম। সাথে পেয়ে গেলাম কয়েকটা গুছি আর পুঁয়ে মাছ। হুলহুল করে পানি নেমে আসায় জাকুইয়ে আটকে পড়েছে অনেকগুলো মাছ। ভাবলাম বাড়ি থেকে একটা স্টিলের খোড়া নিয়ে এসে দেখা যাক আরো মাছ ধরা যায় কিনা। আর ড্রেন থেকে ধরে নিলাম বিশাল বড় সাইজের একটি কুচে। আধা ঘন্টার বেশি তো হয়ে গেল। এবার জাকুইটা তুলে দেখা যাক কতগুলো মাছ পড়েছে। জাকুইটা উপরে তুলে আনতেই দেখতে পাই তাতে অনেকগুলো ঘাস জমা হয়ে গেছে। বন্ধুরা, যেই মাত্র ঘাস ছেড়ে ফেলি আর অনেকগুলো মাছ বের হয়ে আসে। আপনার এলাকায় এই মাছগুলোর নাম কি কমেন্টে বলুন। এভাবে মাছ ধরতে ধরতে এমন কিছু ঘটলো যা দেখলে তুমি অবাক হবে বন্ধু। তবে সেটা দেখার আগে যে এই সুন্দর ছবিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে তার মনে আশা পূর্ণ হবে। আর বাবা মাকে ভালোবেসে কমেন্টে লাভ পাঠালে দ্রুত সফল হবে। ওকে বন্ধুরা, আমার বাবা আসলে মাছগুলো দিয়ে দেই।